বাজে রে বাজে ঢোলার ঢাক, এলো রে পহেলা বৈশাখ। বাজে রে বাজে ঢোলার ঢাক, এলো রে পহেলা বৈশাখ।
এই কাল কইছে পহেলা বৈশাখ, আর তুই আজ কই বাজাই দিলি ডাক?
আরে ভাই, কেন জানি মুই আগের তাই পাইতেছি গিরান, হেই লাগেই তুমি গাইলাম একখান গান।
ওই সব কথা বাদ দিয়ে তুই একখান সত্যি কথা কবি, আগামীকালকে পহেলা বৈশাখে তুই কি দিয়ে খাবি?
ওরে বেডা, এতক্ষণ পর তুই কি সব উল্টে পাল্টা কথা বলিস? কালকে তো মুই খামু পান্তা ভাতার ইলিশ।
পান্তা ভাত আর ইলিশ হেইলে তুই জম্মের গেলা গিলিস।
ওরে বেডা, তুই কি বুঝবি এই পান্তা আর ইলিশের মর্মতা? তুই তো কাল গোয়ানে খাবি হাকার হুকতে।
ওই কথাটা কইয়া তুই মোর মনে দিলি দাগা, ওই পান্তার ইলিশ খেয়ে তোর হবে আগা।
ভাই, আগার কথা হুন গিয়া ভুলগে গেছি খাওনের স্বাদ, তোর মতো হাক হুকতেই খামু ওই পান্তা আর ইলিশ ভাত।
ওই সব কথা বাদ দিয়ে এখন একটু ক, কালগো কি ঘুরবি একা একা নাকি পাইছিস কোনো মন মানুষের দেখা?
ওরে বেডা, যদি থাকে নসিবে দেখবি আপনি আপনি আসিবে।
ওরে ভাই, রূপ দেখে মনে হয় প্রেমে গেছি পরি, ওই দেখ আইতেছে আকাশের নীল পরি।
কি কম কি কম ভাই? আপু হাই।
আপু ডাইকা করবেন অপমান, পায়েল আমার নাম।
ও তাই, তোমার ফোন নাম্বারটা একটু চাই।
এক দেখাতেই খুলগে দিছো মনের চেম্বার, মোরে নাচিন গিয়া নাজান গিয়া চাইছো ফোন নাম্বার।
আসলে অনেক মিষ্টি তো তোমার মোহের হাসি। পহেলা বৈশাখে তোমার লই যদি গড়তে পারতাম তাহলে মোরা দুইজনে হইতাম অনেক খুশি।
ও তাই, তাইলে আমার ফোন নাম্বারটা নাও না ভাই।
0172 ফাঁক ফাঁক 40 মাথায় টাক।
ওরে ভাই, নাম্বারের কথা হুন গিয়া মোর গোয়া হয়ে গেছে ফাঁক।
বুঝছি বুঝছি মাইয়া, তুই বড় তেরা বেহা, ভিক্ষা লাগবে না মাগো, তুই কুত্তে ঠেহা।
Run.
বোন পায়েল, যখনই তোর দিকে যায় মোর দৃষ্টি, এই পৃথিবীতে মনে হয় মোর জন্যই তুই সৃষ্টি।
বুড়গা বয়সে কত সব ঢক, আবার এই বয়সে যাক তোমার প্রেম করার শখ।
তুই যাই কস না কেন পায়েল, তোর রূপ দেখা মুই হইয়ে গেছি ঘায়েল।
দেখো এক কথা কবা না বারবার, তোমার কথা শুনতে লাগে চামার চামার।
পায়েল, একখান কথা সত্যি করিয়া কবি, মোর মতো রাঙ্গা চাঙ্গা পোলা কোথায় পাবি?
হনো মুই যারে হরমু বিয়া, হে হবে একজন কবি, যে মরে লইয়ে লাগছে কবিতা, মুই স্বপ্নে দেহি হের ছবি।
পায়েল, তোর ধারে একটা ভিক্ষাই চাই, একবার হইল তোর হৃদয়ে দে মোরে ঠাই।
বিয়া করার যদি এতই শখ থাকে তাইলে যাইয়া করো তোমার মতো একটা বুড়ি। তোমারে বিয়া করিয়া মুই অল্প বয়সে হইতে চাই না রারি।
ওরে পায়েল, মোরে আর তুই করিস না।
শুভ নববর্ষ। পাখি যদি হইতাম আমি দিতাম ভোরের ডাক, উড়ে গিয়ে বলতাম তোমায় আজ পহেলা বৈশাখ। সাজবে তুমি নতুন সাজে, পরবে নতুন শাড়ি, তোমায় দেখে বলবে লোকে সাবাস বাঙালি নারী। মুখে দিয়ে মিষ্টি হাসি, ঠোঁট রাঙিয়ে পানে, ছন্দের তালে পা রাখিবে বৈশাখী এর গানে। আজকে দিনে আমার মনে একটাই শুধু ইচ্ছা, হাসি মুখে জানাই তোমায় নববর্ষের শুভেচ্ছা।
ওরে পায়েল, দেবদাস হয়ে নেশার পাত্র হাতে লইছি তুলে। ওরে পায়েল, তুই যাস না মোরে ভুলে।
সারছে কাম, আবার আইছে সেই বুর্গা বাম। কি করি কি করি, হ্যাঁ সময় থাকতে কাজে করি।
ওরে পায়েল, তুই মোরে করিস না রে গায়ে।
ওরে তোরা কেডা কোথায় আছিস মোরে বাঁচা, মোর পিছে লাগবে বুইড়া দলু চাচা।
কে তুমি ছুটছো কেন এত জোরে? এখনই তো ব্যথা পাইতা যদি যাইতা পরে।
বলতে গেলে দুঃখের কথা, চোখে জল আসে চলে, ওই বুর্গা বেটা দেখলে পরে আমারে প্রেমের কথা বলে।
চাচা, আপনার চেহারাই তো দেখছি পড় গিয়েছে বুড়ার ছাপ, আপনি এই বয়সেই দিতে চান প্রেমের উপর ঝাঁপ।
মোর যে বয়স হইছে বোঝো কি দিয়া, মুই কিন্তু আন্তরি থরি নাই বিয়া। মুই কিন্তু এখনো ইয়ং পোলাপানের মতন আডি। মোর বয়স একটু হইতে পারে, যৌবনে লাগে নাই কিন্তু বাডি।
ফালতু কথা বাদ দিয়া দেখেন তো একটু চিন্তা করে, সময় মতো আপনি বিয়ে করলে ওর মতন মাইয়া থাকতো আপনার ঘরে।
যা বোঝার বুঝে গেছি তোমার কথা শুনে, প্রেম প্রীতি ভালোবাসা হবে না মোর জীবনে।
তোমার হাতে দেখি খাতার পাতা, পরনে রঙিন শাড়ি, তোমায় দেখে মনে হয় মোর কবিতার সেই নারী।
মুই কুড়াইয়া পাইছি যে কবিতা, তুমি কি সেই কবি? রোজ রাইতে স্বপ্নে মুই দেখি যার ছবি।
বিপ্লব দা, কল্পনায় যাকে ভেবে কবিতা লিখতেন দিন রজনী, অবশেষে পেয়ে গেলেন আপনার সেই রানী।
তোমায় মুই খুলকে বলি, এতদিন ছিল খালি মোর মনের ফ্রেম।
মুই তোমার বৈশাখীর প্রথম প্রেম।